সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মৎস্য চাষি ভাইয়েরা, আপনারা যারা বাংলা কাপ জাতীয় মাছ চাষ করতে পছন্দ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনি বাংলা কাপ জাতীয় মাছ কীভাবে চাষ করবেন এবং কীভাবে চাষ করলে আপনার ব্যবসায় বেশি লাভবান হবেন, কি পুকুরে চাষ করলে মাছ তাড়াতাড়ি দ্রুত বড় হয় এবং রোগমুক্ত পোনা কোথায় পাওয়া যায় সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করি আপনারা পাশে থাকবেন এবং আমার ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মৎস্য ভাইয়েরা, প্রথমে আমরা আলোচনা করব বাংলা কাপ জাতীয় মাছ সম্পর্কে। মাছের বাজারে বাংলা কাপ জাতীয় মাছ যেমন রুই, কাতল, মৃগেল, সিলভার ইত্যাদি জাতীয় মাছ অনেক ব্যাপক সাড়া ফেলেছে এবং আমাদের বাংলাদেশে শতকরা 67% মানুষই দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকে, যারা এই বাংলা কাপ জাতীয় মাছ খেতে বা চাষ করতে পছন্দ করে এবং এর বাজার মূল্য অনেক ভালো। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, আপনি এই বাংলা কাপ জাতীয় মাছ যে কোনো পুকুরে চাষ করতে পারেন। আপনারা যারা চাষ করতে আগ্রহী বা আপনার বাড়ির পাশে ছোট্ট একটা ডোবা বা পুকুর পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, আপনি চাইলে এর মধ্যেও বাংলা কাপ জাতীয় মাছ চাষ করতে পারবেন, যা আপনার খুব ব্যবসা এবং আপনার বাড়ির ক্ষেত্রেও এগুলো কাজে দিবে। তো মৎস্যচাষী ভাইরা, এখন আমরা আলাপ করব কীভাবে আপনি বাংলা কাপ জাতীয় মাছ দ্রুত বড় করবেন। আপনার পুকুরের চারপাশে যে কচুরিপানা বা পেন্তা বলা হয়, এগুলো বাংলা কাপ জাতীয় মাছ বা প্রথমে আপনি ফিট খাবার দিয়ে বড় করতে পারেন। এছাড়াও আপনার বাংলা কাপ জাতীয় মাছ চাষ করলে পুকুরে তেমন কোনো পরিচর্যা করা লাগে না। পুকুরের আশপাশ আগাছা পরিষ্কার করতে হয় এবং কি আপনি চাইলে কম খরচের মধ্যেও এই বাংলা মাছ আপনি 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো মৎস্যচাষী ভাইরা, রোগমুক্ত পোনা আমাদের জানেন বাংলাদেশ 64 জেলার ভিতরে ময়মনসিংহ জেলা মাছ চাষের জন্য বিখ্যাত। আমাদের ময়মনসিংহ ত্রিশাল মাছ সারা বাংলাদেশে আমরা যে কোনো ধরনের মাছের পোনা এখান থেকে আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে এসে এবং কি ঘরে বসেও আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরাই দিচ্ছি 100% এবং রোগমুক্ত যে কোনো ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো মৎস্যচাষী ভাইরা, এখন আমরা আলোচনা করব মাছ কীভাবে, বাংলা মাছ কীভাবে আপনি বাজারজাত বা ভালো মূল্য পাবেন। আপনি বাংলায় একটা প্রবাদ আছে, যত্নে রতন মিলে। আপনি যদি যে কোনো ধরনের মাছ যত্ন করেন, যত্ন সহকারে লালন পালন করেন, অবশ্যই আপনি এগুলো বাজারজাত করতে পারবেন। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।